আসসালামু আলাইকুম, welcome viewers, সম্পূর্ণ নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। যথারীতি সাথে আছি আমি মঞ্জুরুল কবির। প্রিয় ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব বাটন ক্লিক করে বেল বাটনটি প্রেস করে দিন। ভিউয়ার্স, থাম্বনেলে যেমনটি দেখেছেন, আজকে আপনাদেরকে দেখাচ্ছি একটি সম্পূর্ণ নতুন বাড়ি দেখাবো, একেবারে নতুন বাড়ি, অর্থাৎ পাঁচতলা ফাউন্ডেশন, দোতলা কমপ্লিট। যারা বাজেট স্বল্পতার মধ্যে বাড়ি খুঁজছেন, আজকের ভিডিওটি তাদের জন্য। মাত্র এক কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা। আজকে ভিডিওর প্রথমেই আপনাদেরকে আমি মূল্যটি বলে দিচ্ছি, মাত্র এক কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা ফিক্সড হলে দুই কাঠার উপর পাঁচতলা ফাউন্ডেশন, দোতলা কমপ্লিট, বৈধ গ্যাস পানি বিদ্যুৎ সহ উক্ত বাড়িটি ক্রয় করতে পারবেন। সম্পূর্ণ বাড়ি নিচতলা এবং দোতলা, আপনার প্রত্যেক ইউনিট ফ্লোরে দুটি করে ইউনিট, প্রত্যেক ইউনিটে আপনার দুটো করে বেডরুম, ড্রয়িং রুম, সরি দুইটি বেডরুম, ডাইনিং রুম, দুটি ওয়াশরুম এবং একটি করে বারান্দা, রান্নাঘর পেয়ে যাবেন। এবং বাড়িতে এক ডবল বৈধ গ্যাসের চুলা পাবেন। বাড়ির সামনে দশ ফিটের রাস্তা। তো আমরা বাড়িটির দিকে চলে যাচ্ছি এবং আমরা বাড়িটির সামনে প্রায় চলে এসেছি। আপনাদেরকে বাড়ির আউটলুকিংটি দেখানোর চেষ্টা করতেছি। অত্যন্ত চমৎকার একটি বাড়ি, নিখুঁত। অর্থাৎ আপনি যেখানে বর্তমানে এক কাঠা জমির মূল্য চলতেছে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ টাকা করে, সো সে হিসেব করে আপনার দুই কাঠা জমির মূল্যই আসে এক কোটি টাকা, নব্বই লক্ষ থেকে এক কোটি টাকা। সেখানে মাত্র এক কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা আপনি দোতলা কমপ্লিট অত্যাধুনিক সকল সিস্টেম সহ বাড়িটি পেয়ে যাচ্ছেন মাত্র এক কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা ফিক্সড। অর্থাৎ ফিক্সড রেট হলে আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া মালিক প্রতিনিধির নাম্বারে। মালিক প্রতিনিধির নাম্বারে ফোন দিয়ে আরও বিস্তারিত জানার জন্য অবশ্যই মালিক প্রতিনিধিকে ফোন করবেন। তো আমরা বাড়িটির আউটলুকিং দেখাচ্ছি আপনাদেরকে এবং ভিতরেও দেখাবো, বাট আপনাদেরকে আজকে কোনো প্লটের দেখাবো না বিশেষ সঙ্গত কারণে। যারা বাড়ির আউটলুকিং দেখে যাদের পছন্দ হবে মালিক প্রতিনিধির সাথে যোগাযোগ করে এসে ভিজিট করবেন। আমরা ভিতরের বিস্তারিত বর্ণনা আপনাদেরকে বলে দিয়ে প্রায় বলে দিয়েছি এবং আবারও বলে দিচ্ছি, প্রত্যেক ফ্লোরে দুটি করে ইউনিট, প্রত্যেক ইউনিটে দুটি বেডরুম, ডাইনিং স্পেস, দুটি ওয়াশরুম এবং আপনার একটি করে বারান্দা এবং সম্পূর্ণ টাইলস করা, চায়না টাইলস করা। কোনো একটা রুমে আপনার বাংলা টাইলস টাইলস ইউজ করা হয় নাই, সম্পূর্ণ চাইনিজ টাইলস ইউজ করা হয়েছে। তো আমরা আপনাদেরকে বাড়িটির ভিতর দিয়ে আপনাদেরকে নিয়ে যাব ছাদের মধ্যে, ছাদ থেকে ছাদের কাজগুলো আপনাদেরকে দেখাবো এবং আশেপাশের ভিউগুলো দেখানোর চেষ্টা করব। তো আমরা এখনো বাড়ির বাইরের আউটলুকিংটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আমি আবারও বলতেছি, বারো ফিটের রাস্তা থেকে দশ ফিটের রাস্তা বাড়ির সামনে। তো আমরা পর্যায়ক্রমে চলে যাচ্ছি বাড়ির ভিতর দিয়ে, আপনাদেরকে নিয়ে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আপনার বৈদ্যুতিক মিটার স্টেশনটা, নিচতলার আপনার যে দুটি প্লাট, প্লাটের বাইরের অংশ বিশেষ অর্থাৎ দরজা থেকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। যেহেতু আমরা সন্ধ্যাবেলা ভিডিও করেছিলাম, তো সন্ধ্যার সময় নিচতলাটা একটু অন্ধকার থাকবে, সেটাই স্বাভাবিক, বাট বাড়ি অন্ধকার নয়, আপনারা এসে ভিজিট করলেই দেখতে পারবেন। আর বাড়িটি থেকে আপনাদেরকে যদি বলি, লোকেশনটা যদি বলি, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ছেষট্টি নম্বর ওয়ার্ড, বড়বাঙ্গা আবাসিক এলাকায় ডেমরা ইস্টার্ন হাউজিং এর পশ্চিম গেটে, ডেমরা ইস্টার্ন হাউজিং এর পশ্চিম গেটে উক্ত বাড়িটির অবস্থান। তো আমরা এই যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, দ্বিতীয় তলার আপনার দুটি ইউনিটের দরজাগুলো দেখিয়ে আমরা ছাদে চলে যাচ্ছি। আর নাগরিক সুযোগ সুবিধা বলতে গেলে যারা ঢাকা ডেমরা সম্পর্কে অবগত আছেন, এখান থেকে আপনার সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা এ টু জেড আপনার পুরো ঢাকা সিটির মধ্যে আপনি সর্বোচ্চ এবং সর্বোচ্চ যোগাযোগ ব্যবস্থা, যাতায়াত ব্যবস্থা ডেমরা থেকে যত সহজে করা যায়, আমার অন্য কোনো থানা থেকে অত সহজে করা যায় কিনা আমার জানা নাই। তো আপনি এখান থেকে মেহরা মেহরহানি ফ্লাইওভার থেকে শুরু করে এ টু জেড, অর্থাৎ আপনি যদি ঢাকা চট্টগ্রাম মহাসড়ক ইউজ করতে চান সেটাও খুব সহজে ইউজ করতে পারেন, ডেমরা রোড ইউজ করতে পারেন, মেহরহানি ফ্লাইওভার দুই দিক দিয়ে ইউজ করতে পারেন, ডেমরা রোড দিয়ে ইউজ করতে পারেন, ঢাকা চিটাগং মহাসড়ক দিয়েও করতে পারেন। এবার আসি, যদি আপনি মিরপুর, উত্তরা, বাড্ডা, বনশ্রী, রামপুরার দিক থেকে যোগাযোগ করতে চান, তাহলে আপনি রামপুরা বনশ্রী যে লিঙ্ক রোডটি, লিঙ্ক রোডটি ধরে স্টাফ কোয়ার্টার হয়ে চলে আসতে পারবেন খুব সহজেই। তো এ হলো যোগাযোগ ব্যবস্থা এবং নাগরিক সুযোগ সুবিধা আপনাদেরকে বলেছি। বাড়িটির কাছ থেকে স্বল্প দূরত্বের মধ্যে পেয়ে যাচ্ছেন বাংলাদেশের নামকরা সুনামধন্য school Shamsul Haque Khan school and college, তারপর আরও কয়েকটি নামকরা শিক্ষা প্রতিষ্ঠান যেমন doctor Mahbubur Rahman Molla college, Golam Mostafa model college, Darun Najat Siddiqia Kamil Madrasa, মোটামুটি স্বল্প দূরত্বের মধ্যে পেয়ে যাবেন। তো যারা অবশ্যই বাড়িটি ভিজিট করবেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে মালিক প্রতিনিধির নাম্বার দেওয়া আছে, ডিসক্রিপশন বক্সেও মালিক প্রতিনিধির নাম্বার দেওয়া থাকবে, আপনারা মালিক প্রতিনিধির সাথে যোগাযোগ করে সরাসরি এসে ভিজিট করে যাবেন এবং যে কোনো ধরনের জিজ্ঞাসা মালিক প্রতিনিধিকে করতে পারেন। আমি আপনাদেরকে লোকেশনটা আবারও বলছি, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ছেষট্টি নাম্বার ওয়ার্ড, ডেমরা ইস্টার্ন হাউজিংয়ের পশ্চিম গেটে, অর্থাৎ হাউজিং এরিয়ার বাইরে বাড়িটি, বাট একেবারে হাউজিং এরিয়া ঘেঁষা, অর্থাৎ আপনার পশ্চিম গেটে আপনি পেয়ে যাবেন বাড়িটি। মূল্যটি আমি আবারও বলে দিচ্ছি, মাত্র এক কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা ফিক্সড। এক কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা ফিক্সড হলে আপনি এই বাড়িটি ক্রয় করতে পারবেন। যারা আমাকে মেসেজ করেন বা অনুরোধ করেন যে এক থেকে দেড় কোটি টাকার মধ্যে যাদের বাজেট, তারাই অতি সত্বর যোগাযোগ করুন খুব দ্রুতই, যেহেতু স্বল্প বাজেটের সম্পূর্ণ নতুন বাড়ি, এ বাড়ি থাকবে না, অতএব আপনারা দেরি না করে খুব দ্রুতই যোগাযোগ করুন আমাদের মালিক প্রতিনিধির সাথে। মালিক প্রতিনিধির সাথে যোগাযোগ করে এসে ভিজিট করে করে যাবেন এবং চাইলে মালিকের সাথে কথা বলতে পারবেন। আর কাগজপত্র হান্ড্রেড পার্সেন্ট নিষ্কণ্টক, চার পর্সার কাগজ, বর্তমান মালিকের দলিল, বায়া দলিল, খাজনা খারিজ, মিটিশন সব কিছু পেয়ে যাবেন। আর বাড়িটিতে আপনি বাড়ির সাথে পেয়ে যাচ্ছেন এক ডবল বৈধ গ্যাসের লাইন, পানির লাইন এবং বিদ্যুতের লাইন। তো বর্তমানে দুই ইউনিট করে টোটাল দুই ফ্লোরে চার ইউনিট, চার ইউনিটে আপনার বর্তমানে মালিক নিজে ভাড়া দিয়ে রেখেছে। তো ভাড়া আসতেছে বর্তমানে আপনার প্রায় পঁচিশ হাজার টাকা, দুই ইউনিটে প্রায় পঁচিশ হাজার টাকা ভাড়া আসতেছে। আরও বিস্তারিত জানার জন্য মালিক প্রতিনিধিকে ফোন করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে আমাদের পাশে থাকবেন সব সময়, এই কামনায় আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। ভালো থাকুন সবাই, আসসালাম।